ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। আপনাদের কথা দিতে হবে, সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে।
ভাঙড়ের বিধায়ক 293টা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে। একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে বলা যায়, সেটা দেখিয়ে দিচ্ছে। আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে, ফোন খরচ থেকে শুরু করে কি করা, অ্যাক্টিভিটি কি হওয়া দরকার, সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়কের জন্য। তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি, বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে। ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে। তবে একটু আমি বলে রাখি, 2021 সালে আপনারা অনেক চেয়েছিলেন, পারেননি। 2026 সাল আসছে, সংযুক্ত মোর্চা 2026-এ যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি। তারপরেও বলছি, আমরা এই বিগত 4.5 বছরে যা পারফরমেন্স করছি, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙড় উপহার দেবে বিধানসভাকে। অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে। পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন, আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি।
2021 সালে সূর্যকান্ত মিশ্রকে টার্গেট করে হারানো হয়েছে। 24-এ লোকসভায় মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীকে টার্গেট করে হারানো হয়েছে। 26-এ বিধানসভায় আপনার উপরে টার্গেট হচ্ছে, সেটা বাংলার মানুষ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। কিভাবে এই টার্গেট থেকে বাঁচবেন?
দেখুন, টার্গেট ভালো পথে আছে বলে টার্গেট হচ্ছে, কোনো ওখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, বাংলার মানুষ বুঝতে পারছে, অলিতে গলিতে চর্চা হচ্ছে। তবে একটা কথা বলবো, গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে, গণতন্ত্র মানুষের জন্য। এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙড় নয়, ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিহরপাড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে আলিপুর দুয়ার পর্যন্ত, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে।
ভাঙড়ে 2021-এ ভাঙড়ে জিতেছেন আবির্ভাবে, ক্যানিং পূর্ব বিধানসভায় ভালো রেজাল্ট করেছেন, হাওড়ায়ও ভালো রেজাল্ট করেছেন, আপনার দক্ষিণ 24 পরগনায় ভালো রেজাল্ট করেছেন। এবারে আপনাদের কি টার্গেট রয়েছে এবং বামেদের সঙ্গে আপনাদের জোটে কত?
বামেদের সাথে আলোচনার পর্যায়ে আছে, সিট শেয়ারিং এর জায়গায় আছে, আলোচনা চলছে। দেখুন, একটা কথা বলি, আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে হবে। বিজেপি তৃণমূলকে বাংলা থেকে একেবারে শূন্য করতে গেলে যত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে সহজেই হারানো যাবে। সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি, সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে লেফট ফ্রন্ট কংগ্রেসকে চিঠি করেছি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে। আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ হোক এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি। আর 2021 সালে রেজাল্ট হয়েছিল যেটা, 2026 সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে, কারণ 2021-এ আমরা দল তৈরি করেছিলাম, অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল, অনেকে অমুক দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল, কিন্তু 4-4.5 বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এটা সাম্প্রদায়িক দল না, প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ দল। কারণ শাখা পালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আইএসএফ প্রতিবাদ করে, হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ প্রতিবাদ করে, রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে, ধনতেরাসের সময় হিন্দু ভাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে, দাম বেড়ে যাচ্ছে, এর প্রতিবাদ আইএসএফ করে, আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে, বিদ্যুৎ মণ্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফই করে। সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার ছোট্ট বোনটার জন্য প্রতিবাদ আইএসএফই করেছে। সুতরাং আইএসএফ এর কার্যকর্ম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আটকাতে পারবে না।
ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কিংবা তোহা সিদ্দিকীকে ক্যানিং এসে দাঁড়াতে হবে, যদি না দাঁড়ায় জোর করে দাঁড় করাবো।
শুনুন, ওই নটোরিয়াস ক্রিমিনালের নামটা বাদ দিন, আমার সময় নষ্ট করবো না ওর জন্য।
আপনি তো নটোরিয়াস ক্রিমিনাল বলছেন, উনি বলছেন যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে, আপনাদের কি রাগ হচ্ছে না?
রাগ হচ্ছে না?
কাকে বলছে?
সাধারণ মানুষকে বলছি।
সাধারণ
হ্যাঁ, সাধারণ মানুষকে বলবো ওনার কথায় উত্তেজিত হবেন না। নটোরিয়াস ক্রিমিনালকে আবারও বলছি, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব একজন নটোরিয়াস ক্রিমিনাল। যদি এটা উনি না হয় তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে।
তিনি বলছেন যে আমি একবারও জেলে যাইনি বা
বলছি তো, যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে, সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন। উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না। পাবলিক অত বোকা নয়, পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিনের শেষে পাবলিকই ফাঁসবে, ভালো করে জানে। তো যদি মনে হয় শওকত সাহেবের সম্মান হানি হচ্ছে, তার জন্য চলে যান কোর্টে, কোর্টে গিয়ে মামলা করুন নওশাদের বিরুদ্ধে যে শওকত সাহেবের মানহানি হয়েছে। তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার মানহানি হয়েছে? আমাকে ডাকে যদি কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছেন নটোরিয়াস ক্রিমিনাল, তাহলে মানহানিটা ওই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের বিরুদ্ধে করুক।
দুর্গাঙ্গন শিলান্যাস করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়, কিন্তু ঠিক তার পাশে পাথরঘাটা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় মসজিদ পুনর্নির্মাণ করতে দিচ্ছে না, মসজিদের পাঁচিল হিডকো এসে রাতের অন্ধকারে ভেঙে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় বিদ্যুৎ টানতে দিচ্ছে না হিডকো, ওখানে জেনারেটর এবং সোলার দিয়ে লাইট বা পাখা চালাতে হয়।
প্রথম কথা হচ্ছে এই সরকারের দ্বিচারিতা আপনাকে দেখতে হবে। একদিকে সরকার তার নিয়মের বহির্ভূত কাজ করছে, ধর্মস্থান তৈরি করছে, কখনো দুর্গাঙ্গন, কখনো মহাকাল মন্দিরের জন্য ডেট নির্ধারণ করে দিচ্ছেন, তো কখনো জগন্নাথ ধামের কথা বলছেন, করলেন। আর উল্টো দিকে মুসলমান সমাজের যে নিজস্ব জায়গাতে, মসজিদের জায়গাতে মসজিদের পুনর্নির্মাণ করতে গেলে, মসজিদের কাজ এক্সটেন্ড করতে গেলে সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। উল্টে আমরা কি দেখছি, মসজিদের জায়গা হিডকো দখল করে নিচ্ছে। আমার কাছে খবর এসেছে ইলেকট্রিক পর্যন্ত দেওয়া হচ্ছে না। মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা বাংলার মুসলমান সমাজ দেখুক। আমরা বলছি না মমতা ব্যানার্জিকে যে ওখানে আপনি দুর্গাঙ্গন করেছেন বলে একটা মসজিদ বানিয়ে দেন, এই ডিমান্ড আমি কোনোদিন করি না আর করবো না। সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, সরকারের কাজ মন্দির মসজিদকে রক্ষা করা, মন্দির মসজিদে যারা যায় তাদের নিরাপত্তাকে প্রদান করা। সরকারের কাজ এক্ষেত্রে ছিল ছাপনা, পাথরঘাটা অঞ্চলের ছাপনার ওই মসজিদটাকে যারা রাতের অন্ধকারে পাঁচিলটা ভেঙে দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। তার পরিবর্তে কি হচ্ছে দেখছি, আমার তো মনে হয় সরকারের সাথে সরাসরি যুক্ত আছে পাঁচিল ভাঙাতে, মসজিদের পাঁচিল ভাঙাতে সরকার হয়তো মনে হয় সরাসরি যুক্ত আছে। কেন এখনো পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করলো না কেন যে মসজিদের জায়গা যেগুলো যে বাউন্ডারিটা ছিল সেটা নষ্ট করলো? এখন কি হচ্ছে, সোলারের মাধ্যমে বা জেনারেটর নিয়ে এসে তাদেরকে ধর্মীয় কার্যকলাপ সম্পূর্ণ করতে হচ্ছে। এই মমতা ব্যানার্জির দ্বিচারিতার জবাব মানুষকে দিতে হবে। শুধু মুসলমান দিলে হবে না, সব ধর্মের মানুষকে দিতে হবে। আজকে হিন্দু ধর্মের ভোট হাতছাড়া হয়েছে তৃণমূলের কাছ থেকে, হিন্দু ভোট মন ফিরে পাওয়ার জন্য হিন্দু ভাইদেরকে মন্দির তৈরি করে দিচ্ছে, আর মুসলমান ভাইদেরকে বিজেপির ভয় দেখে পকেটে ভরে নিয়েছে। কালকে মুসলমান ভাইরা ভোট ছেড়ে বেরিয়ে গেলে দেখবেন মুসলমানদের জন্য বেশ কিছু প্রকল্প নিয়ে আসবে। ঠিক একইভাবে খ্রিস্টান, শিখ, ইসাই বা যারা আছে তাদের ভোট পাওয়ার দরকার লাগলে যা করলে ভোট পাবে সেই এই করাই এখন মত্ত হয়ে আছে। আমি এন্ড অফ the day Mamata ব্যানার্জির এই দ্বিচারিতার জবাব মানুষকে দিতে হবে।
মসজিদের সেক্রেটারি অভিযোগ করছেন যে তাপস চ্যাটার্জি এলাকার বিধায়ক এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে বিষয়টা জানানো হয়েছে, আর কয়েকদিন অপেক্ষা করে তারা তারা বৃহত্তম আন্দোলনে নামবে।
তাপস চ্যাটার্জির একজন ইমেলের কতটা ক্ষমতা আছে তিনি তেনার জায়গা থেকে বলেছেন, কিন্তু নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব কি করছেন? ও তো ওয়াকাফ চোর, ও কি করবে? ওর মুখ, উনার মুখ মমতা ব্যানার্জি অবধি যাওয়ার ক্ষমতা আছে? বলবে এই তুই চুপ কর, তুই ওয়াকাফ চুরি করে রেখেছিস, তুই আমার মসজিদের কথা কি বলছিস? ওরা সাহস আছে মসজিদ বা একটা মিডিয়ার সামনে বাইট দিয়ে এতটুকু বলা যে ছাপনা, পাথরঘাটা অঞ্চলের ছাপনার মসজিদটা যে জায়গা আছে সেটা মসজিদের জায়গায় থাকবে, কোন রকম ভাবে হিডকো দখল করবে না, এতটুকু বলার ক্ষমতা আছে? ও হচ্ছে ওয়াকাফ চোরটার, মুসলমানদের মাসি আসা যে কিছু হলেই বিজেপি বিজেপি দেখিয়ে দেওয়ার চেষ্টা করে আমাদের, এই বিষয়ে কিছু বলছে না কেন? ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম, ওই ওয়াকাফ চোরটা আলিয়াকে ধ্বংস করছে, ওর কটা সাঙ্গ পাঙ্গ ছেড়ে রেখেছে, ওয়াকাফটাকে শেষ করেছে, আলিয়াটাকে শেষ করার চেষ্টা করছে। ওনার কাছে বসা আর কলা গাছের সামনে বসা সমান, পাথরের সামনে বসা সমান, কিচ্ছু ক্ষমতা নেই। এদেরকে বলুন বরঞ্চ কিভাবে ওই বাকি যতটুকু মসজিদের জায়গা আছে চুরি করা যায় নিয়ে ওর সাথে বসুন, দেখবেন এই আপনার সাথে বসবে। পাক্কা অকাপ চোর তো, মসজিদের জায়গা চোর তো এরা, অকাপ মসজিদের জায়গা, এদের সাথে বসে কিচ্ছু হবে না। আমি আলোচনা করছি, আমার সাথে ভিতর থেকে যোগাযোগ করেছে, আমিও প্রয়োজন ওখানে পৌঁছাবো, দেখবো।
এই শেষ কোথা হয় মমতা ব্যানার্জি, এই নোংরামি বন্ধ করবো আমরা।